অর্জুনের দম্ভ যে আমি শ্রেষ্ঠ ভক্ত, অর্জুনের দম্ভ, আমার চেয়ে শ্রেষ্ঠ আর কে আছে, আমি গীতা বুঝে গেছি, আমি কৃষ্ণ আমার সারথি, আমি পঞ্চ পাণ্ডবদের মধ্যে শ্রেষ্ঠ শ্রী অর্জুন, আমি শ্রেষ্ঠ যোদ্ধা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের, আমাকে কেন মুচির বাড়িতে পাঠানো হবে? কৃষ্ণ বললেন একটু নিমন্ত্রণ দিয়ে আসো। কৃষ্ণ এই জন্যই তো গীতা বল গীতায় বলেছেন, আমার ভজনা করে চায় বিষয় ভোগ, ও বড় মূর্খ, আমি তো জ্ঞানী, বিষয়ে কেন দিব, নিজ চরণামৃত দ্বারা বিষয় ভোলাব। কৃষ্ণ বললেন আমার চরণামৃত দ্বারা তোদেরকে এই বিষয়ে ভুলিয়ে দিব, এই বিষয়ের বৈভবের জন্যেই তো তোরা আমার ভজন করতে পারিস না, সেই জন্য নিজে আচরিয়া ধর্ম মহাপ্রভু নিজে শিক্ষা দিয়েছেন এই জীবগণকে। রোহিদাসের বাড়িতে অর্জুন যায়। অর্জুন রোহিদাসের বাড়িতে গিয়ে গন্ধে আর বাঁচে না, নাকটা ধরে আছে কাপড় দিয়ে। বলছে, রোহিদাস বাড়ি আছো? রোহিদাস তো রাত্রে স্বপ্নে দেখেছে ভক্ত শ্রেষ্ঠ শ্রী অর্জুন আমার গৃহে আসবে। অর্জুনের মতো বৈষ্ণবকে যদি কেউ পায় তাহলে তার আনন্দটাই তো আলাদা। ভোরবেলা উঠে রোহিদাস মুচি দৌড় দিয়ে বারান্দায় আসে, এসে দেখছে, দয়াল তুমি এসেছো? বলেছে আমি আসবো, তুমি কি করে জানবে আমি কে, তুমি চেনো? বলেছে কেন, তুমি অর্জুন না? তুমি আমার গৃহে আসবে, তুমি তো আমার ভগবান। অর্জুনের মতো ব্যক্তিকে পেয়ে রোহিদাস জোরহাত করে গেলেন, আমরা যদি একজন সাধু পাই, একজন বৈষ্ণব পাই, অন্তত বৈষ্ণব মন্ত্রটাও পড়তে পারি না হয়তো আমি। বাঞ্ছাকল্প তরুভস্য কৃপা সিন্ধু ভয়ে বচ পতিতানং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। এই মন্ত্রটা হয়তো পড়তে পারি না, অথচ কত ভাগবত শুনি, কত কীর্তন শুনি, পরিবর্তন তো আমার হচ্ছে না। ছেলে প্রতিদিন স্কুলে যায়, কিন্তু ছেলে পরীক্ষার সময় ফেল করে, ওর স্কুলে যাওয়ারই কোনো মিনিংস থাকলো না। যখন রোহিদাসের গৃহে যায়, রোহিদাস বারান্দায় এসে প্রণাম করে বললেন, আমাকে একটুখানি সময় দিবে? বলেছে কি সময় চাও তুমি? বলেছে আমি তোমার একটু সেবা করতে চাই, তোমার মতো পরম ভক্ত এই অধমের রোহিদাস মুচির গৃহে এসেছে। বলেছে আমি নিমন্ত্রণ দিতে এসেছি, কৃষ্ণ পাঠিয়েছে নিমন্ত্রণ দিতে, তোমার অমুক দিন নিমন্ত্রণ, এই তারিখ মতো তুমি উপস্থিত হবে, আমি চলে যাই। বলেছে এইটা হবে না, এসেছো যেতে দিব না। ভক্তকে যেতে দিচ্ছে না, ঘরে কিচ্ছু নেই, এক জল ছাড়া ঘরে কিচ্ছু নেই। তারও প্রয়াস হয়েছে বৈষ্ণব সেবা দিবে।
সেই বৈষ্ণব সেবা দেবার জন্য তার বাজারে যাওয়ার প্রয়োজন হয় না। যদি আপনার ইচ্ছা থাকে, ইচ্ছাটাই যথেষ্ট। বৈষ্ণব তো কিছু চায় না, আপনার কাছে যখন চাইবে তখন ভাববেন এটার মধ্যে কোনো ঘাবলা আছে। বৈষ্ণবের তো কোনো চাওয়া নাই, বৈষ্ণব তো মুক্তি পর্যন্ত চায় না। সাধু এত সহজ নয়। অন্তর চিত্ত হৃদয় খোলা, সাধুর গুণ কি যায় রে ভোলা। সাধুর হৃদয়টা থাকবে খোলা। এই রোহিদাস মুচি যখন সেবার প্রয়াস করছেন, তখন অর্জুন চিন্তা করলেন, যদি ওকে সেবা দেবার সুযোগ না দেই, কৃষ্ণ যদি কিছু বাজে কথা বলে ফেলে, পাঠিয়েছে তো ভগবান, কিছু তো বলতে পারছি না। তখন একটা তেলের বাটি প্রথম নিয়ে আসলেন ঘর থেকে রোহিদাস, তাও চামড়া দিয়ে তৈরি করা বাটি, গো চামড়া দিয়ে তৈরি করা বাটি। সেই বাটির মধ্যে সরিষার তেল, সেই তেল এনে অর্জুনের হাতে দিলেন। অর্জুন ব্রাহ্মণ পুত্র, সেই অর্জুন তেলের বাটি হাতে নিয়ে, চামড়ার বাটি হাতে নিয়ে সে স্নান করবে ওই তেল গায়ে মেখে। এটা কি হয়? এটা কি সম্ভব? নাকে কাপড় দিয়ে ছিটকাতে ছিটকাতে বলে, কোথায় স্নান করব? এখানে তো নদী নেই, পুকুর নেই, দিঘি নেই, সরোবর নেই, কোথায় স্নান করব? বলল, প্রভু ওই যে আমার ঘরের পিছনে দেখো একটা ডোবা আছে, ওইখানে আমি স্নান করি। বলে, ঠিক আছে, তুমি কি দিবে প্রসাদ তাড়াতাড়ি রেডি করো। ডোবার কাছে গিয়ে দেখে ডোবার মধ্যে গো চামড়া ভিজানো, চামড়া ভিজানো ডোবা, তার মধ্যে স্নান করবে অর্জুনের মতো ভক্ত। কি শিক্ষা দিচ্ছে সনাতন ধর্ম, কত মধুময় এই শাস্ত্র। সেই শাস্ত্র একদিন অর্জন করলাম না, জীবনের মানি একদিন খুঁজে পাওয়ার চেষ্টা করলাম না। যখনই সে গেলেন, গিয়ে দেখে চামড়া ভিজানো জল, তার মধ্যে কি স্নান করা যায়? বলছে ঠিক আছে, একটুখানি তেল কোনো রকম হাতে দিয়ে তারপরে চামড়াটা একটু সরিয়ে একটু জলের ছিটা দিয়ে গিয়ে বলি হয়েছে। স্নান করা এই জলের মধ্যে কোনোদিনই সম্ভব নয়। যখনই জলের চামড়াটা সরিয়ে দিল, যখনই জলের মধ্যে উকি দিয়েছে, উকি দিতেই দেখে রাধা কৃষ্ণের যুগল সেই জলের মধ্যে বসে। জলের মধ্যে রাধা কৃষ্ণকে দেখে অর্জুন তখন ঝাঁপ দিয়ে বলে, রে কি মাধব, তুমি এই নোংরা জলের মধ্যে কেন? অর্জুনকে কৃষ্ণ বলছেন, অর্জুন আমি বলেছি না আমি ভক্তের কাছে থাকি, যেখানে আমার ভক্ত আমি সেখানেই থাকি। আমি মুনির আলয়ে থাকি না, আমি কোনো মন্দিরে থাকি না, আমি কোনো উপাসনালয়ে থাকি না, আমি থাকি কোথায়? আমি থাকি আমার ভক্তের হৃদয়ে মাঝে। ও যে আমার পরম ভক্ত রুহিদাস, তাই তো রুহিদাসের এই জলের কূপের মধ্যে আমি রাধারানীকে নিয়ে বিরাজ করছি। বলতে বলতে অর্জুন ঝাঁপ দিয়ে জলের মধ্যে পড়ে গেল। যখন জলের মধ্যে পড়ে যখন ডুব দিয়েছে, তখন ওই জলের মধ্যে দেখে গঙ্গামা বসে আছে। গঙ্গামাকে দেখে বলছে, এ কি মা, তুমি কেন এখানে মা? তুমি এতটুকু সরোবরের মধ্যে কি করছো?
গঙ্গা মা বলছে, জানিস আমার এই জলের মধ্যে এই জীব জগৎ সমস্ত নোংরা ঢেলে দিয়ে যায়, সেই নোংরাগুলো আমাকে গ্রহণ করতে হয়। এই নোংরা গ্রহণ করতে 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 আমি কালো হয়ে যাই, আমার আর বাঁচার কোনো উপায় থাকে না। তখনই আমি ভক্তের বাড়ি খুঁজে বেড়াই আর ভক্তের বাড়ির কূপের মধ্যে গিয়ে এমনি করে বসে থাকি। বলেছে, এখানে বসে তুমি কি লাভ করতে পারো? বলছে, জানিস অর্জুন, দিনান্তে একবার আমার রুহিদাস এই জলের মধ্যে আসে, আর রুহিদাসের চরণে যে বৈষ্ণবের পদধূলি থাকে, সেই ধুলিগুলো তখনই আমি গায়ে মেখে আমি গঙ্গামাও পবিত্র হয়ে এই জীবগণকে সাধুগুরু বৈষ্ণবের শিক্ষা দিয়ে যাচ্ছেন। রুহিদাসের বাড়ি থেকে বেরিয়ে আসে অর্জুন মহারাজ। অর্জুন এসে কৃষ্ণকে বললেন, প্রভু আমাকে তুমি বৃন্দাবনে পাঠিয়ে দাও, আমি বৃন্দাবনে যেতে চাই। বলেছে, বৃন্দাবনে তুমি কেন যাবে? বলেছে, আমি বৃন্দাবনে একটা কারণে যাব, সেই কারণ হচ্ছে একটা ব্রজগুপীর দর্শন করতে চাই, শুধুমাত্র একটা গুপি দর্শন। যদি আপনাকে কৃষ্ণ ভজন করতে হয় আপনাকে গুপি হতে হবে, গুপি না হলে কৃষ্ণ ভজন কোনো দিন হবে না। যা করছি এগুলো সব নাটক ফাটক চলছে, এই সমস্ত নাটক করে জীবন চলবে না। যে জন গোপনে গোবিন্দ ভজে তারাই তো গোপী রে। গোপী হচ্ছেন সে যে গোপনে গোবিন্দ ভজন করে। যে জন ওই মন্দিরে গিয়ে বলে, হে প্রভু আমি আসতে পারি না সংসারের যন্ত্রণায়, কিন্তু তুমি তো জানো আমি তোমাকে কত ভালোবাসি। আমি সবার পিছনে থাকবো, মাকে মামা বলে ডাকবো, আমি সবার পিছনে থাকবো। এই যে কালী মায়ের মন্দিরে আসি, প্রার্থনা কবে করলাম? আমি তো সামনে যেতে চাই, যে আমাকে সামনে যেতে হবে। আর কবি কি লেখছে দেখুন, আমি সবার পিছনে থাকবো, মাকে মামা বলে ডাকবো, আমায় দেখতে দিও মায়ের একটু হাসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনেক দোষে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। কবেই প্রার্থনা করব মায়ের কাছে যে মা আমাকে একটু জায়গা দাও, আমি সবার পিছনেই না হয় থাকবো, আমি কত দোষী সেটা একমাত্র তুমি জানো, এই বিশ্ব ব্রহ্মাণ্ড জানে না আমি কতটা দোষী। দোষটা যখন আমরা স্বীকার করব তখনই আমাদের মুক্ত হবার পথটা খুলে যাবে। আর যতক্ষণ ভাববো আমি পণ্ডিত, যতক্ষণ ভাববো আমি শ্লোক জানি, যতক্ষণ ভাববো আমি চৌষট্টি মালা জপ করি, যতক্ষণ ভাববো আমি সাত্ত্বিক আহার পাই, যতক্ষণ ভাববো আমাকে এই সমাজ বৈষ্ণব বলে, ততক্ষণ পর্যন্ত আমি সাধুগুরুর কৃপা লাভ করতে পারবো না। এই সাধুগুরুর কৃপা পাওয়া একদম সহজ, আবার কঠিন থেকে আরো কঠিনতর। এই শিক্ষাটাই আপনাকে ভাগবত দিবে। আপনি কীর্তনের আগে কীর্তনের আগে ভাগবত দিচ্ছেন কেন? ভাগবত এই জন্য দিচ্ছেন, কীর্তনের আসরে যারা থাকবে, কীর্তনের আসরে আপনি কিচ্ছু শিখতে পারবেন না। নাম কীর্তনের আসরে কোনো কিছু শিক্ষার নেই। ওইখানে এসেছি যজ্ঞ, মহা হরিনাম যজ্ঞ। এই যজ্ঞের মধ্যে, ওই আগুনের মধ্যে, হরিনাম হচ্ছে আগুনের চেয়ে আগুন, ওই আগুনের মধ্যে নিজের পাপ তাপ যত কিছু রয়েছে সমস্ত কিছু পোড়াবার জন্য এসেছি। আমি পুড়তে এসেছি এখানে। আর এখানে এসে সিনেমার সুরে গান শুনি, এখানে এসে পান খেয়ে হরে কৃষ্ণ বলে সুর দিচ্ছে। এখানে কীর্তনিয়ারা কিছু আছে দুষ্ট টাইপের, যাদেরকে সবাই নয়, ভালো কীর্তনিয়া আছে। আমি একজন কীর্তনিয়ার সন্তান। জড়িয়ে ধরলে দেখি সিগারেটের গন্ধ আসে। আশ্চর্যের ব্যাপার, তুমি সিগারেট খেয়ে শ্রীবাস অঙ্গনে ঢুকছো? তুমি পান খেয়ে দাঁত ব্রাশ না করে কোন সাহসে তুমি এই শ্রীবাস অঙ্গনে ঢুকছো? যেই শ্রীবাস অঙ্গনে আমার চৈতন্য মহাপ্রভু থাকে, যেই শ্রীবাস অঙ্গনে চৈতন্য মহাপ্রভুর চৌষট্টি মহন্ত বিরাজ করে, আপনাদের অধিবাসের মাধ্যমে এখানে চৌষট্টি মহন্ত বিরাজ করবে। এই থিমটা তৈরি করার জন্যে কীর্তনের আগে ভাগবত দিতে হয়। এই থিমটা কোন জনমে কখন আমরা পাব? আসলাম আর গেলাম কোটি জনম যদি করে হরিনাম সংকীর্তন, তবু নাহি মিলে নন্দেরই নন্দন। এক কোটি জনম করলেও হবে না। আর একবার গৃহ থেকে বেরিয়ে আসার সময় কপালে তিলকের ফোঁটা দিয়ে যখন আপনার ঘরের চৌকাট মারাবেন, তখন বলবেন, হে প্রভু বৃন্দাবনে যাচ্ছি, এই মায়ের মন্দিরে ডুংলিতে বৃন্দাবন হতে যাচ্ছে, বৃন্দাবনে যাচ্ছি প্রভু, এই জীবনে আর কিছু না পাই তাতে কোনো দুঃখ নেই, ওই বৃন্দাবনে গিয়ে যেন তোমার একটা পরম ভক্তের দর্শন হয়ে যায়, যেন তোমার পরম ভক্তের দর্শনের মাধ্যমে আমার এই পাপ তাপ যেন দূরে যায়, আমার হৃদয়টা যেন বৃন্দাবনে পরিণত হয়।
খালি শুনি শুধু গুপি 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 নিয়ে এত কথা হচ্ছে, কিন্তু গুপিকে একদিন জানতে শিখলাম না। তাই চৈতন্য মহাপ্রভু চৈতন্য চরিতামৃতের মধ্যে আলোচনা করছে রামানন্দের সাথে। রামানন্দ হচ্ছেন শ্রেষ্ঠ ভক্ত ললিতা সখী, ওই ললিতার সাথে কথা বলছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। শুধু কৃষ্ণই নয়, মহাপ্রভু রাধা কৃষ্ণের মিলিত তনু, দুইটা দেহ একত্রিত হয়েছে। মহাপ্রভুর ভজন করলে রাধা কৃষ্ণের যুগল ভজন হয়ে যায়। দুইটা দেহ একত্রিত হয়ে আমরা মহাপ্রভুকে পেয়েছি। সেই মহাপ্রভু রামানন্দকে বললেন, ও রামানন্দ, গুপি কেমন, গুপি কেমন সেটা তুমি আমাকে বলো। রামানন্দকে জিজ্ঞেস করছেন মহাপ্রভু, গুপি কেমন? বারে বারে শুনি গুপি, শুধু গুপি, গুপি ভজন করব, গোপনে ভজন করে যিনি সে গুপি, গুপির তো লেশ মাত্র খুঁজে পাই না। আর মহাপ্রভু চৈতন্য চরিতামৃততে শিক্ষা দিচ্ছেন গুপি কেমন গুণে, কোন গুণে গুপি হওয়া যায়, কৃপা করে কহ ওহে রামানন্দ রায়। রামানন্দকে প্রভু বললেন, কোন গুণে গুপি হওয়া যায়, কৃপা করে কহ ওহে রামানন্দ রায়। রায় কহে গুপির সভাপতি অকথ্য কথনে, নিজ সঙ্গে কৃষ্ণলীলায় নাহি গুপির মনে। চৈতন্য চরিতামৃত পিএইচডি লেভেলের গ্রন্থ, এটা বুঝতে হলে আপনাকে ভক্ত সঙ্গে আসতে হবে। এত কঠিন গ্রন্থ, এত ভক্তিময় গ্রন্থ, এত প্রেমময় গ্রন্থ, মানব জীবন পরিবর্তন করার গ্রন্থ। একবার পড়ার টেবিলে চৈতন্য চরিতামৃত রেখে পড়ে দেখেন কত প্রেম। আমরা যাকে প্রেম বলছি এটা প্রেম নয়, এটা হচ্ছে নষ্টামি। যাকে বলি একটা ছেলে বলে আমি তোমাকে ভালোবাসি, বলে কতটুকু ভালোবাসো, বলে আমার জীবনের চেয়ে বেশি। আরে তোমার জীবনের তো কোনো দামই নেই। যদি তুমি গুরু ভজন না করো তোমার জীবনেরই তো কোনো দাম নেই। তুমি একটা মেয়েকে কথা দিচ্ছ জীবনের চেয়ে বেশি, দুই দিন পরে সেই প্রেম বাজারে লুটোলুটি খায়। সেই প্রেমকে আমরা প্রেম বলি, প্রেম এটা নয়। প্রেম কাকে বললেন? সনাতন গোস্বামী প্রেমের ডেফিনিশন দিয়েছেন। সনাতন গোস্বামী বললেন, ভেঙে যাওয়ার অজস্র কারণ থাকা সত্ত্বেও যে সম্পর্ক ভেঙে যায় না তাকে প্রেম বলা হয়। ভেঙে যাওয়ার অজস্র কারণ রয়েছে। যারা কৃষ্ণ ভজন করছেন, রাধা কৃষ্ণের সাথে যারা যুক্ত হচ্ছেন, অনেক কারণ আছে এই সম্পর্ক ভেঙে যাওয়ার জন্যে। আপনি কৃষ্ণ ভজন করছেন, সংসারে শান্তি নেই। কৃষ্ণ ভজন করছেন, বাজার সদাই করতে পারছেন না। কৃষ্ণ ভজন করছেন, সঠিক টাইমে অফিসে যেতে পারছেন না। সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। এলোমেলো হয়ে যাওয়ার পরেও দিনান্তে যেজন বলে যা হয় হবে প্রভু, তথাপিও মুখে একবারও বলেছি কৃষ্ণ তুমি আমার আর আমি হচ্ছি তোমার। তাই গুপি কেমন সে শিক্ষা মহাপ্রভু দিচ্ছেন।
কৃপা কোন স্বভাবে গোপী হওয়া যায়, কৃপা করে কহ হে রামানন্দ রায়। যদি গৌর না আসতো তাহলে কে জানাতো গোপীর কথা? কেউ জানাতো না। ওরে যদি গৌর না আসিত কেমন হইত, কেমনে ধরিতাম দে। রাধার মহিমা প্রেম রস লীলা জগতে আনিত কে, ভবে কে আনিত। মহাপ্রভু না আসলে রাধারানীকে জানা হতো না, আর রাধারানীকে না জানলে কৃষ্ণ ভজন করা সম্ভব নয়। রাধা কৃপা ছাড়া কৃষ্ণ কৃপা কোনোদিন পাওয়া যাবে না। তাই চৈতন্য মহাপ্রভু জীবকে শিক্ষা দিয়েছেন, এত অমৃতময় প্রসাদ, এই প্রসাদ আর কেউ দেয়নি, কোনো যুগে কোনো কল্পে কখনো কখনো কোনো দিন লাভ করা সম্ভব নয়। চৈতন্য মহাপ্রভু রামানন্দকে বলে উঠলেন, ও রামানন্দ, কোন স্বভাবে গোপী হওয়া যায়, কৃপা করে কহ হে রামানন্দ রায়। রায় কহে গোপীর সভাপতি অকথ্য কথনে, কৃষ্ণ সঙ্গে নিজ লীলায় নাহি গোপীর মনে। রামানন্দ বললেন, গোপীর স্বভাব অকথ্য কথন, কথাবার্তা বেশি সুবিধার নয়। এই সংসারের মানুষের মতো মিষ্টি কথা বলে না, মিষ্টি কথা বলে আপনার সর্বনাশ করবে। সেই জন্য আমরা মিষ্টি কথা বলি। অফিসে গিয়ে তেল মালিশ করি বসকে, বস আপনি কত ভালো, বাইরে বেরিয়ে বলে ও একটা দুষ্ট লোক। এটাকে বলা হয় কপটতা। এই কপটতাগুলো বাদ দিতে হবে। বসকে গিয়ে তেল মালিশ করে আমার প্রমোশনের জন্য আমি তেল মালিশ করি বসকে সর্বনাশ করার জন্যে। আমি যোগ্যতা রাখি না ম্যানেজার হবার ওই অফিসের, কিন্তু বসকে এমন তেল দিয়েছি, তেল দিতে দিতে বস বলছে না আজকে থেকে তুই ম্যানেজার যা, ম্যানেজারের যোগ্যতা নেই, সর্বনাশ করে দিলাম বসের। এই তেল মালিশ করা বন্ধ করতে হবে। আমি যেটার যোগ্য না সেটা হওয়ার ব্যবস্থা করার নাম হচ্ছে তেল মালিশ করা। আর মহাপ্রভুকে রামানন্দ বলছেন, গোপীর স্বভাব হয় অকথ্য কথনে, কথাবার্তা সুবিধার নয় গোপীর, অকথ্য কথনে কৃষ্ণ সঙ্গে নিজ লীলায় নাহি গোপীর মনে। গোপী এমন, সে কৃষ্ণের সাথে লীলা করতে চায় না। মহাপ্রভু বলছেন কি বলছো, গোপীরা তো রাসলীলায় কৃষ্ণের সাথে নৃত্য করেছে। রামানন্দ বলছেন নৃত্য করেছে ঠিকই, কিন্তু রাসটা কি স্বয়ংসম্পূর্ণ করতে পেরেছিল কৃষ্ণ? মহাপ্রভু তো আলোচনা করছেন একজন সন্ন্যাসীর সাথে। মহাপ্রভু তো জান, নিমাই তো নিমাই যে একজন ভগবান সেইটা তো রামানন্দ জানতো না। রামানন্দ জানতেন একজন সন্ন্যাসী, নব সন্ন্যাসী, অল্প বয়সের একজন সন্ন্যাসী পেয়েছি, কিন্তু সন্ন্যাসীটা বলো নবীন নাগর, এই নাগরকে পেয়ে আমি তো ভুলে গিয়েছি ওনার রূপ দেখিয়ে, হেন রূপ, এই মধুময় রূপ আর কখনো কোনো দিন দেখা যায়নি ভগবানের।
এই গৌরের মতো রূপ আর কোনো দিন দেখা যায়নি। কারণ এইটা তো গৌর নয়, এটা তো শ্রীমতী রায়কিশোরী, যার রূপ দেখা মাত্রই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক কৃষ্ণ তার চরণে সকল কিছু সঁপে দিয়েছিল, রাধা চরণে, অন্য কোথাও নয়। আপনি আমি কৃষ্ণ ভজন করি, আর আপনার আমার কৃষ্ণ যে ভজন করে সেই ভজনের নাম হচ্ছে রাধা ভজন। কৃষ্ণ একটা ভজন করে, সেটা হচ্ছে রাধা ভজন, আর আমরা করি কৃষ্ণ ভজন। আর সেই রাধারানীকে আমরা বানিয়েছি সিনেমার দুই টাকার নায়িকা। রাধারানী শর্ট কামিজ করে ঘুরে বেড়ায়, রাধারানীকে টাইট ফিটিং জিন্সের প্যান্ট পরিয়ে নায়িকা বানিয়ে সিনেমার পর্দায় তোমরা আমরা দেখি আর মালা জপ করি। Not Radharani Shrimati Raikishori, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিকের ভজন আরাধ্য, তাকে আমরা নায়িকা বানিয়ে দিলাম। কিসের ভজন করছি আমরা? মহাপ্রভুকে বলছেন যে মহাপ্রভু, তুমি কি জানো গোপীরা কেন রাসলীলায় থাকতে পারলেন না? বলেছে কেন? বলেছে একটা কারণে থাকতে পারেনি। এক গুপির মধ্যে যখন রাসলীলা হয় তখন এক গুপির মধ্যে অহংকারের সৃষ্টি হয়েছিল। অহংকারটা কেমন? বলছে এই অহংকারটা এমন যে একটা গুপি মনে মনে ভাবছিলেন যে কৃষ্ণর সাথে আমি নৃত্য করছি, ভগবানের সাথে আমি নৃত্য করছি, আমিও কম নই, ভগবান আমাকে মেনে নিয়েছে। এই রূপ অহংকারের কারণে রাসলীলা মধ্যপথে ভেঙে গিয়েছিল। ভেঙে যখন রাসলীলা যায় তখন ওই রাস থেকে কৃষ্ণকে আর কোনো গোপীর পাশে পাওয়া যায় না। এখন গোপী একাই নৃত্য করে, হঠাৎ গিয়ে দেখে পাশে কৃষ্ণ নেই। আশ্চর্য, কেন কৃষ্ণ গেল কোথায়? ভগবানকে হারিয়ে ফেলেছি। এই রাসলীলা হই হুল্লা, সবাই দৌড়িয়ে সারা বৃন্দাবনে ঘুরে বেড়ায়, তবু কৃষ্ণকে আর কোথাও পাওয়া গেল না। যখন বৃন্দাবনের শেষ প্রান্তে চলে আসে, শেষ প্রান্তে আসার পরে দেখে চারটা চরণের চিহ্ন। তখন ব্রজগোপী ভেঙে পড়লেন যে চারটা চরণ চিহ্ন, তার মানে রাধারানীকে নিয়ে কৃষ্ণ চলে গিয়েছেন। কি অপরাধ? অপরাধ শুধু মনে মনে ভাবছিলেন মালিক কৃষ্ণ আমার সাথে নৃত্য করে। আপনার আমরা অফিসে চাকরি করি, অফিসের বস যদি আমার সাথে নাচে, অফিসের বস যদি আমার হাত ধরে হাঁটে, সঙ্গত কারণেই একটু অহংকার হতে পারে যে মালিক আমার হাত ধরে হেঁটেছে। আবার পারলে মোবাইলে একটা সেলফি তুলে রাখি যে দেখ মালিকের সাথে আমার কত সম্পর্ক। এইটা ভাবাটাও শাস্ত্রীয় লাইন অপরাধ। সেই জন্য বলছে কৃষ্ণ সঙ্গে নিজ লীলায় নাহি গোপীর মনে। গোপীর এইসব জিনিস আর মনে নেই, একবার তো ঠক খেয়েছে, আর এই গোপী কোনোদিন মনে মনে এইসব চিন্তা করবে না। এই কথা শ্লোক যখনই পাঠ করেছেন তখনই রামানন্দ কেঁদে দিলেন, এ কি প্রভু? বলেছে কি হয়েছে রামানন্দ?
বলেছে প্রভু আমি বৃন্দাবন দেখতে পাই। লীলা হচ্ছে নবদ্বীপে। বলেছে আমি বৃন্দাবন দেখতে পাই। বলেছে বৃন্দাবন দেখতে পাও? বলেছে হ্যাঁ। বলেছে তাহলে বৃন্দাবনের কথা আমাকে শোনাও, বৃন্দাবন কেমন তুমি দেখো আর আমাকে তুমি বলো। রামানন্দকে বলছে তুমি দেখো আর আমাকে বলো বৃন্দাবন কেমন, গুপি কেমন। সে শিক্ষা এখানে মহাপ্রভু আমাদেরকে দেখিয়ে যাচ্ছেন। গুপি কেমন হতে পারে, কেমন হলে তাকে গুপি বলা হয়। ভজন করছি আমি গুপি, মেয়েদের কাপড় পরছি, চুড়ি পরছি, মাথায় চুল কেটে চুল রেখেছি, এইরকম গুপিও আমরা কলির যুগে দেখতে পাই যে শাখা সিঁদুর পরেছে। পুরুষ কুলে জন্ম নিয়েছি, জড় পুরুষ, যদিও আমরা পুরুষ নই, জড় পুরুষ। তারপরে ভাব ধরেছি নারীর, নারীর ভাব ধরেছি কেন? যে আমি গুপি ভজন করছি। আসলে এই গুণগুলো তার মধ্যে আছে কিনা তাহলে বোঝা যাবে সে গুপি কিনা, নাকি নাটক করছে।